আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready three piece collection. যারা ready dress পরতে পছন্দ করেন, যারা একটু সময়টাকে সেভ করতে চান, যে বানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তো তাদের জন্য আজকের এই ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে সবগুলো ড্রেসই কিন্তু রেডি করা থাকবে। এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, আছে কিছু রেগুলার ইউজের dress. আর এগুলো পেয়ে যাচ্ছেন কিছু কটন ফ্যাব্রিকের, কিছু জর্জেট ফ্যাব্রিকের, কিছু লিলেন ফ্যাব্রিকের, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা ভেলভেট ফ্যাব্রিকের। এক কথা আপনারা বিভিন্ন টাইপের প্রোডাক্ট এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও গারারা নায়রা তো থাকছে, অনেক দারুণ দারুণ কালেকশন আছে, একেবারে লন থেকে শুরু করে বুটিক্স, দেন আরও কারচুপি ওয়ার্কের dress, বিভিন্ন টাইপের। দেখেন প্রত্যেকটা dress দেখতে খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো মিস করবেন না, যেটাই পছন্দ হয় ওইটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে। সো কেউ ঈদ কালেকশন মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স যারা এই পর্যন্ত আমাদের পাশে আছেন, আমাদেরকে সাপোর্ট করতেছেন, প্লাস সাবস্ক্রাইব করে রাখছেন আমাদের আমার চ্যানেলটাকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সবসময় আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।